আলাইকুম দর্শক মণ্ডলী, আমাদের কিন্তু স্টক শেষের দিকে। আমাদের বারো ভোল্ট বিশ এম্পিয়ার আমরা অফার প্রাইজে দিয়েছিলাম, ডালি ব্র্যান্ডের বিএমএস সহ বারো ভোল্ট বিশ এম্পিয়ার মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। তো দুই হাজার পঞ্চাশ টাকার বিনিময়ে বারো ভোল্ট বিশ এম্পিয়ার প্যাকটা পাচ্ছেন এই ডালি ব্র্যান্ডের বিএমএস সহ। তো যাদের একান্ত প্রয়োজন হবে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমাদের নাম্বার কম বেশি প্রত্যেকটা ভিডিওতে দেওয়া থাকে। battery কিন্তু রিকন্ডিশন, এটা আপনার মাথায় রাখবেন। বিএমএস হান্ড্রেড পার্সেন্ট নতুন বিএমএস। আপনার ডালি ব্র্যান্ডের বিএমএস সম্পর্কে অনেকের ধারণা আছে, অনেকে আবার শুধু বিএমএস যাদের প্রয়োজন হয় তারাও অর্ডার করেন। তা আপনাদের যাদের শুধু বিএমএস প্রয়োজন হবে তারা অর্ডার করতে পারবেন, এবং যাদের শুধু battery প্রয়োজন হবে তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই battery এবং বিএমএস আমাদের কাছে পাচ্ছেন মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। দুই হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাবেন বারো ভোল্ট বিশ এম্পিয়ার। এই অফার থাকবে স্টক থাকা পর্যন্ত। তো আমাদের স্টক কিন্তু সীমিত, যাদের একান্ত প্রয়োজন হবে আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর অযথা না করে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করার জন্য বিশেষভাবে বলা হলো। তো এখন আসুন আপনারা এই ব্যাটারিগুলো দিয়ে কী কী কাজ করতে পারবেন, কী কাজে ব্যবহার করতে পারবেন, কী কী চালাবেন, কেন নেবেন, সে সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে ধারণা দেবো এখন। তো আপনারা জানেন যে আই পিএস, ইউপিএস, solar inverter বিভিন্ন ডিভাইসের জন্য আপনারা এই ব্যাটারিগুলো ইউজ করে থাকে অনেকে। অনেকে আবার ইউপিএস যেটা আছে, ইউপিএস এ বারো ভোল্ট একটা battery থাকে, সেই ব্যাটারির পরিবর্তে কিন্তু এটা লাগায়। অনেকে ইনভার্টারের জন্য নেয়, অনেকে আবার ওই যে battery চালিত লাইট ফ্যান চালানোর জন্য কিনে, অনেকে আবার ওই যে ইনভার্টার দিয়ে সিলিং ফ্যান চালানো বা শুধু লাইট চালানোর জন্য। অনেকে ভাবেন যে যারা ওই বিভিন্ন ভ্যানে করে ক্যারি করে যে কিছু মাল বিক্রি করে খোলা বাজারে, তারা লাইট জ্বালানোর জন্য নিতে পারে। বিভিন্ন আর কি বারো ভোল্ট ডিভাইস চালানোর জন্য আমাদের এই প্যাকগুলো অনেকে নেয়। তো আমাদের কাছে আর অল্প কিছু আছে, তা আপনারা ভিডিও দেখার সাথে সাথে নক দিবেন, যোগাযোগ করবেন। আর নেওয়ার সিস্টেম হচ্ছে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করা হয়, অর্থাৎ আপনাদের শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাতে হবে একশো পঞ্চাশ টাকা, আর বাকিটা আমরা কন্ডিশনে পাঠিয়ে দেবো। আপনার মাল হাতে পেয়ে বাকি টাকা পরিশোধ করবেন। দর্শক মণ্ডলী, ভিডিওটি আর লম্বা করবো না, শেষ করবো। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে জানাচ্ছি আপনাদেরকে আরও অন্য যে ব্যাটারিগুলো আমাদের কাছে আছে, বারো ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার, বারো ভোল্ট একশো এম্পিয়ার, বারো ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার, এরকম বিভিন্ন ধরনের প্যাক আমাদের কাছ থেকে আপনারা তৈরি করে নিতে পারবেন। আই পিএস, ইউপিএস, solar inverter এবং ইলেকট্রিক বাইক, ইজি বাইকের জন্য। ইলেকট্রিক বাইকের জন্য যারা আটচল্লিশ ভোল্ট বিশ এম্পিয়ার নিতে চান তারা নিতে পারেন, যারা ষাট ভোল্ট বিশ এম্পিয়ার নিতে চান তারাও নিতে পারেন। ইজি বাইকের জন্য আমাদের কাছে battery আছে একশো পঞ্চাশ এম্পিয়ার, চৌষট্টি ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার, যেটা দিয়ে মাইলেজ পাবেন একশো পঞ্চাশ থেকে একশো আশি কিলো। তো এই ব্যাটারিগুলো আপনারা জানেন যে বিভিন্ন সময় আমরা দাম সহ বিস্তারিত ভিডিওতে বলেছি। আপনাদের যাদের ইজি বাইকের জন্য battery প্রয়োজন হবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যাই হোক, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেল, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ সকলকে। আর আবারও আপনাদেরকে অনুরোধ করছি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।